এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো একসাথে মাথা উঁচু করে বাঁচবো আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে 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 থাকবে থাকবে আর না কি খাবে কে কি পড়বে কে কোন ঠাকুরকে করবে কে আল্লাহকে ডাকবে আমাদেরকে সেটা কেউ না এবং তাই দু হাজার ছাব্বিশের লড়াই আরো কঠিন লড়াই কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করতে হবে এবং তাকে আবার এনে নব সূর্য উদয় করতে হবে এটা আমি মনে করি এবং অভিষেকটা রয়েছে আমাদের সাথে আপনারা দেখেছেন যে একটি ছেলে সে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রোগ্রাম করে মানুষের সঙ্গে মেশে সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল এটা শুধু নাম নয় এটা শুধু পপুলারিটি নয় এটা হচ্ছে ভালোবাসা এটা হচ্ছে প্রেম আমরা অভিষেক থেকে শ্রদ্ধা করি ওনাকে আমরা ভয় পাই ওনাকে আমরা ভালোবাসি মমতাদির দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরকম ভাবে কাজ করবো আমাকে একটা কথা বলুন তো কত দল এলো গেল কিন্তু আমরা সবসময় মমতাদির কথা যখন হয় তখন একটাই কথা বলি যে রশনি চাঁদ সে হতে আসছে তার সে নেই মোহাম্মদ মমতা ব্যানার্জি সে হতে আর কিছু সে কাজে আগামী দিন যে যাই বোঝাক যে যাই শ্যাডো ক্যাম্পেইন করুক আপনাদের বাড়ি পৌঁছে যাক মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে আর যারা গদ্দার যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো আমার কথা বাড়ি হবে আমার কথা গাড়ি হবে আমার চারপুরুষ কিভাবে করে খাবে সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয় শখাত মোল্লা দশটা ঘোড়া নিয়ে চলবে একশোটা গাধা নিয়ে চলবে না এটা আমার বিশ্বাস এটা আমার বিশ্বাস তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন আমরা মমতাদির সৈনিক আমরা অভিষেক দার সৈনিক এবং দু হাজার আমরা প্রত্যেকে সকালদার সৈনিক হয়ে ভাঙরের মাটিকে লড়ব এবং ভাঙরের মাটিকে জিতব জিতব তো লড়বেন তো জয় করবেন তো এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি পশ্চিমবঙ্গের মানুষ যে অভিষেক দা পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে শান্তিতে অশান্তিতে সমস্যার সমাধানে শুধু আপনাদেরই চাই আপনাদেরই চাই আপনাদেরই চাই কারণ বাংলা নিজের মেয়েকে চায় বাংলা নিজের মেয়েকে চায় বাংলা আবার নিজের মেয়েকে চাইবে দু হাজার আমি আপনাদের সঙ্গে আছি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা এই নোংরা পরিস্থিতি এত বোলা এত বোমা এত গুলি সবকিছুর মধ্যেও শেষ মুহূর্ত অব্দি আমরা দেখেছি যে কিরম ভাবে আমাদের কর্মীদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে সেই মানুষটা যারা জানে যে রাজনৈতিক ভাবে তারা ভাঙরের মাটিকে জয় করতে পারবে না তাই অশান্তি লাগাও কিন্তু ভাঙরের মানুষ দুহাত ধরে সায়নী ঘোষকে আশীর্বাদ করেছে এবং শকথ বল শুধু ভাঙর তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয় তিনি নিজেকে এমনভাবে মেলে ধরেছেন যে আজকে তিনি ভাঙর তৃণমূল কংগ্রেসের প্রাণ পুরুষ অথচ চব্বিশ ঘন্টা এখানে পড়ে থেকে সহকার সংগঠন করে আমি ধন্যবাদ জানাই সকাল আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের বিধানসভার মতো করে আপনি শুধু পর্যবেক্ষণ কি সুসংগঠন তৈরি করার চেষ্টা করছেন আপনি সময় দিচ্ছেন আপনি সকালবেলা ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরোচ্ছেন আপনি রাত বারোটার সময় বাড়িতে ঢুকছেন আপনাকে যখনই আমি ফোন করছি নয় আপনি বোঝে রাটে রয়েছেন নয় আপনি মামার একে রয়েছেন নয় দুয়ে রয়েছেন নয় বিজয়গঞ্জে রয়েছেন নয় পোলের হাটে রয়েছেন আমার ভালো লাগে এটা ভাবতে যে আজকে যেই দায়িত্বটা দাদি এবং অভিষেক দা বিশ্বাস করে সরকার তাকে দিয়েছিল আমার মনে আছে সরকার দার সাথে যখন আমার কথা হয়েছিল প্রথমবার আমি এখানে প্রচারে এসেছিলাম গাড়িতে বসে আমি দাদাকে বলেছিলেন যে দাদা

এবং সেই আনন্দ বজায় থাকুক এবং লড়াই করে থাকে হার মানা যাবে না ছেড়ে দেওয়া যাবে না ভাঙরকে যারা অশান্ত করার চেষ্টা করছে বিদায় দিন দু হাজার ছাব্বিশ আসছে দিন তৃণমূল কংগ্রেস কে ভোট দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেট কে ভোট দিন তৃণমূল কংগ্রেস কে ভোট দিন এবং ভাঙরকে শান্ত করে তুলুন সুন্দর করে তুলুন তাই আপনাদের সকলকে যারা গুরুজন রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক প্রণাম অনেক ভালোবাসা ছোটরা যারা রয়েছে আমি দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও আজকে এখানে রয়েছে যুবরা রয়েছে সবাই এসেছে মা বোনেরা রয়েছে সময় বার করে আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ কিন্তু আমি বললাম যে আজকে আমিও সকালদার বক্তব্য শুনতে এসেছি তাই দু লাইন গান করে আজকে আমি শেষ করবো এই প্রোগ্রাম আমার দিক থেকে কারণ আপনাদের কাছে এলাম আর দুটো গান গাইলাম না এটা তো হতে পারে না আপনাদের সাথে তো আমার এরকমই সম্পর্ক আমি এখন যেখানেই যাচ্ছি আমার সবাই বলছে দিদি ভাঙনে যেটা গান ওটা মুশকিল হয়ে গেছে আমার এই ভাঙরে যখন এসছে একটু তালে তালে হাততালি দেবেন এবং আমরা আরো অনেক সভা করব সরকারটা করতে থাকে আমি আসতে থাকবো তবে একটা কথা বলি কখনো যদি আসতে না পারি কোনো কারণে এটা ভাববেন না যে সায়নিধি আমাদেরকে ভুলে গেল আপনারা জানেন যে যুবর দায়িত্ব রয়েছে নানান জায়গায় এখান থেকে আজকে আমার ছটা প্রোগ্রাম আছে আমাকে যেতে হবে সবটাই আপনাদের আশীর্বাদ এবং সমর্থনের জন্য হচ্ছে মনে রাখবেন হোম ইজ ওয়ার দা হার্ট ইজ আমার মন সেখানে পড়ে থাকে যেখানে আমার বাড়ি আর যাদবপুর আমার বাড়ি ভাঙর আমার বাড়ি কাজে সায়নি আপনাদের সঙ্গেই আছে আপনাদের পাশেই আছে এমপি ল্যাডের কাজও আস্তে আস্তে হতে শুরু করেছে সকালটা আমাদেরকে গাইড করছেন আমরা ভাঙরের চারিদিকে সুসজ্জিত ভাঙর করব সুন্দর ভাঙর করব এই কথা দিয়ে আপনাদের কিন্তু লাইনি বলি তুলে দে কোমা হালা هلا কৃষ্ণ ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা মদিনায় নবী এলো মা মিনার ঘরে কাদিলে হাজার মানি খাসিলে মুক্তা ধরে ও দয়াল মুর্শিদ জার সখ তার কেশর ভাবনা যার জার সখ তার কেশর ভাবনা হৃদয় মাঝে খাওয়া নয়নে হৃদয় মাঝে গেছে নয় অনুরের বাতি জলে মুদিনার ঘরে ঘরে অনুরের রশনিতে দুনিয়া গেছে ভরে অনুরের বাতি জলে মুদিনার ঘরে ঘরে হ সখা আর কিশের ভাবনা মুরশিদ জার সখা আর কিশের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাঙলকে সুন্দর রাখবেন এবং ভাঙলকে বাঁচানোর এই লড়াইতে আমরা প্রত্যেককে আপনাদের সঙ্গী আছি তাই যেই কোনায় যেই গদ্দাররা বসে আছে যারা এখন ইউটিউব ফেসবুক খুলে খুলে লুকিয়ে লুকিয়ে চুরিয়ে চুরিয়ে ছোট ছোট চোখ করে আমাদের এই ভিডিও দেখছে তাদের কার অব্দি যেন পৌঁছে যায় সেই গলার আওয়াজ এবং দৃঢ়তার সঙ্গে বলুন যে সকাল মোল্লা এগিয়ে চলো আমরা তোমার সাথে আছে দিদি তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি বলুন আরো জোরে অনেক ধন্যবাদ আবার আরেকবার এখানে বঙ্গ তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতৃত্বের জন্য জোরে হাততালি হয়ে যাক যারা এত সুন্দর আয়োজন করেছে